ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট রেসার, খুবই চমৎকার। দুইটাই বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই হোয়াইট রেসার এই পেয়ারটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। যারা আসলে লংয়ে রেস করতে চান তারা নিতে পারেন। কবুতর দুইটা অনেক সুন্দর। সামনেরটা এটা নর, পিছেরটা মাদি। ওর বাবা মা দুইটাই রেস করা কবুতর। বাপ মা দুইটাই লিমিটেড ক্লাব থেকে হোসেন লফটের থেকে রেস করা বাপ মা। খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি কবুতরের বাচ্চা দেখতেই পাচ্ছেন। গলার সাইজ, হাইট খুবই চমৎকার। যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া টুইটাল রেসার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আসলে টুইটাল খুবই কম দেখা যায়, রিয়ার একটা কবুতর, কারণ টুইটাল সচরাচর খুবই কম দেখা যায়। মাক্সি টুইটাল, রেড চেকার টুইটাল এগুলো খুবই কম রিয়ার একটা কবুতর। যারা এই টুইটাল <coughs> রেসার কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আসলে আজকে কিছু কবুতর আপনাদের দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো কোয়ালিটি অনেক সুন্দর। সামনে এটা নর, পিছেরটা মাদি বাচ্চা, এবং কবুতরগুলো অনেক সুন্দর একটা কবুতর দেখতেই পাচ্ছেন। সাথেই থাকবেন, আরও কিছু কবুতর আছে, এগুলো আপনাদের দেখাবো। এখন দেখতে পাচ্ছেন একজোড়া মাক্সি কবুতর। বামে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, আর ডানেরটা দোবাজ, এটা মাদি বাচ্চা। দেখতে পাচ্ছেন দুইটা কবুতর অনেক সুন্দর। দুইটাই ক্লাবের ট্যাগ লাগানো আছে, বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এটার প্রাইসটা <coughs> আলোচনা সাপেক্ষে রাখা যাবে। এগুলো রিজনেবল প্রাইসে সেল করব। যারা আসলে লং ডিস্টেন্সে রেস করতে চান তারা নিতে পারেন। প্রত্যেকটা কবুতরই ক্লাবের ট্যাগ লাগানো আছে এবং বাবা মা রেস করা আর কি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। যারা এই বাচ্চা দুইটা নিতে চান নিতে পারেন। আরও কিছু কবুতর আছে, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া ডার্ক মার্সি, দেখতে পাচ্ছেন নটটা যেটা, এটা হচ্ছে যেটা লাইট কালার, এটা নর বাচ্চা, আর ডার্ক কালার এটা মাদি বাচ্চা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা দুইটা। এই যে গলার হাইট কোয়ালিটি খুবই চমৎকার। যারা এই দুইটা বাচ্চা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান এই দুইটা বাচ্চা নিতে পারেন। আশা করি অনেক ভালো হবে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি কত সুন্দর। এই আর কি দুইটা ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন। প্রাইসটা তিন হাজার টাকা রাখা যাবে। খুবই সুন্দর। আরও কিছু বাচ্চা আছে আমি দেখাই। এখন দেখতে পাচ্ছেন একজোড়া সবজি রেসার বেবি, খুবই সুন্দর, জিরো পরে আছে। যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন। খুবই সুন্দর বাচ্চা দুইটা, দেখতে পাচ্ছেন হেলদি। প্রাইসটা পঁচিশশো টাকা রাখা যাবে। প্রাইসটা পঁচিশশো টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাচ্চা, হেলদি এবং খুবই চমৎকার। যারা আসলে জিরো পরে বাচ্চা খুঁজছেন তারা এটা নিতে পারেন। পঁচিশশো টাকা রাখা যাবে। আরও কিছু সবজি আছে আমি দেখাই।
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া খুবই চমৎকার, এই বাচ্চা দুইটার কোয়ালিটি খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। যারা আসলে কোয়ালিটি ফুল রেসার চেনেন তারা দেখলে বুঝতে পারবেন এতটা সুন্দর বাচ্চা। ওর চোখের গ্লেজি এবং শেপ মানে সৌন্দর্য খুবই চমৎকার। যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন। প্রাইসটা তিন হাজার টাকা রাখা যাবে। সামনে এটা নর বাচ্চা, পিছেরটা মাদি বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যারা এই দুইটা বাচ্চা নিতে চান নিতে পারেন। আশা করি আপনারা লংয়ে রেস করতে পারবেন। এই বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর। আরও কিছু সবজি আছে, আমি দেখাই, আপনার ভিডিওর সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি কবুতর, আরেক জোড়া সামনের এটা নর বাচ্চা, পিছেরটা মাদি বাচ্চা। খুবই সুন্দর বাচ্চা দুইটা, সুন্দর বাচ্চাই অনেক সুন্দর। জিরো পরে আছে। যারা আসলে জিরো পরে কবুতর, অনেকেই আমাকে ফোন দেন যে ভাই জিরো পরে কবুতর লাগবে। আসলে দেখতেই পাচ্ছেন যারা আসলে জিরো পরে কবুতর খুঁজছেন তারা এই দুইটা নিতে পারেন। প্রাইসটা তিন হাজার টাকা রাখা যাবে। আরেক জোড়া সবজি দেখাচ্ছি এখানে। এটা সামনের যেটা এটা নর, পিছেরটা মাদি বাচ্চা। বাম হাতে যেটা এটা মাদি বাচ্চা, ডান হাতেরটা নর বাচ্চা। যারা এই দুইটা বাচ্চা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস পঁচিশশো টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন বাচ্চা দুইটা আপনি আপনি ঠুকাই খাওয়া শিখছে। একটু বৃষ্টির কারণে আসলে কিছুটা পাকগুলো ভিজে গেছে। যাই হোক, চারিদিকে বৃষ্টি হচ্ছে, জানি না কার কোথায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার এদিকে ঢাকাতে বৃষ্টি হচ্ছে। আরও কিছু কবুতর আছে এখানে দেখতে পাচ্ছেন। সামনে এক জোড়া একটা সিঙ্গেল, এটা মাদি বাচ্চা, দুইটাই মাদি বাচ্চা। পিসের সবজি ওইটাও মাদি, সামনেরটা এটা মাদি, সিঙ্গেল সিঙ্গেল দুইটাই মাদি বাচ্চা। যারা এই সিঙ্গেল সিঙ্গেল মাদি বাচ্চা নিতে চান দুইটা বাচ্চা, অনেকের কাছে নট থাকে বেশি, তারা এই দুইটা মাদি বাচ্চা ছোট থেকে বড় করলে আশা করি আপনারা রেসও করতে পারবেন, আবার ভালো একটা ব্রিডার একটা কবুতর বানাইতে পারবেন। কারণ কবুতর দুইটা অনেক ভালো। আর বাপ মা দুইটা সিঙ্গেল সিঙ্গেল খাওয়াইছে, এই কারণে কোয়ালিটি অনেক ভালো হয়েছে। যারা এই বাচ্চা নিতে চান আলোচনা সাপেক্ষে। এখন আপনাদের একজোড়া খুবই চমৎকার কিউট একটা একজোড়া মিলি কবুতর দেখাবো। বৃষ্টিতে আসলে ভিজে গেছে, কিন্তু কবুতরের হাইটটা দেখতে পাচ্ছেন, কবুতরের কোয়ালিটি অনেক সুন্দর। যারা এই দুইটা মিলি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইসটা তিন হাজার টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস, এবং কোয়ালিটি অনেক অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস কোয়ালিটি। যারা কোয়ালিটি ফুল মিলি কবুতর খুঁজছেন তারা এই দুইটা নিতে পারেন। আশা করি আপনাদের কোয়ালিটির দিকে কোনো কমতি নেই। এখন আপনাদের আরেক এক জোড়া কবুতর দেখাই। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাক্সি কবুতর আছে, পাইট কবুতর। আসলে অনেকেই পাইট কবুতর খোঁজেন, আমাকে অনেকেই ফোন দেন। আসলে ওইভাবে আমি আসলে ব্যস্ততার কারণে আপনার সঙ্গে শেয়ার করতে পারি না। দেখতে পাচ্ছেন দুইটা পাইট কবুতর এখানে।
পাইট। যারা এই দুইটা কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। যারা আসলে লংয়ে রেস করতে চান নিতে পারেন। আর বাচ্চা দুইটার কোয়ালিটি অনেক সুন্দর একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বাচ্চা খুব সুন্দর। কিছুটা বৃষ্টির কারণে আসলে একটু হালকা ভিজে গেছে। আর যারা কোয়ালিটিফুল কবুতর খুঁজছেন বা চেনেন তারা এটা নিতে পারেন। আশা করি আপনারা খুব ভালো কোয়ালিটি একটা কবুতর পাবেন। আসলে আরেকটা কবুতর আছে, আমি লাস্ট দেখাই। এখানে একটা দেখতেছেন সিঙ্গেল নর, এটা ক্লাবের ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। যারা এই সিঙ্গেল নর কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা কবুতর। এটা ব্লাড লাইনটা ফিগো লাইন থেকে আসা, বাবাটা ডিরেক্ট বিদেশি একটা কবুতর, ডিভির একটা কবুতর। যারা এই সিঙ্গেল নর কবুতর খুঁজছেন তারা এটা নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে এবং এর বাবা আটশো কিলো রেস করা, খুবই একটা এক্সপেন্সিভ একটা কবুতর।